আমরা সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ সচিবালয় কর্মচারী কল্যাণ ফেডারেশন সহ বর্তমান সময়ে সরকারের যে মহার্ঘ ভাতা, নবম পে স্কেল এবং অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিল সহ তিনটি বিষয়ের উপর আজকে আমাদের যে আলোকপাত করেছি, সেটার থেকে আমরা একটি সর্বসম্মতক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছি। আগামী দিনের সেই পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা সেটাকে বাতিলপূর্বক পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়ার জন্য আমরা এই সংগঠনের পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলকরণ, আগামী নবম পে স্কেল ঘোষণার জন্য পে কমিশন গঠন, সেই ক্ষেত্রে সকল সংগঠন জেলা এবং উপজেলা পর্যায়ের সকল দপ্তর অধিদপ্তরের সহকর্মী ভাই বোনদের বিশেষভাবে অনুরোধ করব, আমাদের আগামী কাউন্সিলের পূর্বে জেলা কমিটি এবং উপজেলা কমিটির ফরম্যাট আমরা বিতরণ করব। সেক্ষেত্রে আপনারা যারা আগ্রহী সহকর্মীবৃন্দ আছেন এবং জেলা এবং উপজেলা পর্যায়ে কমিটি পুনর্গঠনপূর্বক আহ্বায়ক কমিটি আহ্বায়ক কমিটি গঠনপূর্বক সেন্ট্রাল কমিটির সাথে যোগাযোগ করবেন। এটির একটি উদ্দেশ্য, সেটি হলো আগামী নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে দ্রুততর আন্দোলন এবং অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিল, পনেরো পার্সেন্ট মহার্ঘ ভাতার পরিবর্তে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান, এটি কর্মচারীদের জন্য প্রাপ্য অধিকার, ন্যায্য অধিকার। কারণ দুই হাজার পনেরো সালের পে স্কেলের পর আমরা যে অন্তর্বর্তীকালীন ফাইভ পার্সেন্ট ভাতা পেয়েছি সেটা কোনো অবস্থাতেই কাম্য নয়। সুতরাং প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা আপনাদের অধিকার আদায়ের জন্যই আপনারা এই আন্দোলনের সাথে শরিক হবেন। সুতরাং প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা আপনাদের অধিকার আদায়ের জন্যই আপনারা এই আন্দোলনের সাথে শরিক হবেন, একাত্মতা ঘোষণা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।